দেবে কি দেবে না?
দেবে কি দেবে না?
কোরআন উত্তর দেবে, আমি দুনিয়ার মধ্যে নাজিল হইলাম, আল্লাহ আমাকে নাজিল করলেন।
কোরআন উত্তর দেবে, আমি দুনিয়ার মধ্যে নাজিল হইলাম, আল্লাহ আমাকে নাজিল করলেন।
কেন নাজিল করলেন তোমরা শুনবানি।
কেন নাজিল করলেন তোমরা শুনবানি।
কোরআন কোরআনের নিজের থেকে উত্তর দিতেছেন, হুদাল লিল মুত্তাকিন,
কোরআন কোরআনের নিজের থেকে উত্তর দিতেছেন, হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিন নাস। কোরআন উত্তর দেবে, আমি দুনিয়ার মধ্যে নাজিল হয়েছি মুত্তাকিনদের হিদায়াতের জন্য, দুনিয়ার মানব জাতির হিদায়াতের পথ প্রদর্শক হিসেবে আমি নাজিল হয়েছি।
নাজিল হয়েছি মুত্তাকিনদের হিদায়াতের জন্য, দুনিয়ার মানব জাতির হিদায়াতের পথ প্রদর্শক হিসেবে আমি নাজিল হয়েছি।
বাজার উত্তর দেশে কি দেশে না?
বাজার উত্তর দেশে কি দেশে না?
যদি আমরা কোরআনকে বলি, কোরআন আচ্ছা বলবানি তুমি নাজিল হইলা, তবে তার আগে তুমি কোথায় ছিলা?
যদি আমরা কোরআন আচ্ছা বলবানি তুমি নাজিল হইলা, তবে তার আগে তুমি কোথায় ছিলা?
প্রশ্ন করতে পারি কি পারি না?
প্রশ্ন করতে পারে কি পারি না?
যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি কোথায় ছিলা, কিবা তোমার নাম, কার মাধ্যমে কোথায় তুমি কোথায় আসলা?
যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি কোথায় ছিলা, কিবা তোমার নাম, কার মাধ্যমে কোথায় তুমি কোথায় আসলা?
কোরআনকে যদি বলে কোরআন তোমার নাম কি, কোরআন বলবেন বাল হুয়া কুরআনুম মাজিদ।
কোরআনকে যদি বলে কোরআন তোমার নাম কি, কোরআন বলবেন
কোরআন বলবে আমার নাম হইল কুরআন মাজিদ। আল্লাহু আকবার। যদি আমরা বলি কোরআন তোমার নাম কোরআন জানলাম, আচ্ছা তুমি কোথায় ছিলে এতদিন পর্যন্ত?
তুমি কোথায় ছিলে এতদিন পর্যন্ত?
অনেক নবীরা এসেছিল, তাদের মধ্যে তো তুমি কেন আসো নাই?
অনেক নবীরা এসেছিল, তাদের মধ্যে তুমি কেন আসো নাই?
তো তুমি কবে আসলা? কোরআন বলবে আমি কোথায় ছিলাম তোমরা জানতে চাও, শুনি না অ্যান্সার, শুনি না উত্তর।
তুমি কবে আসলা? কোরআন বলবে আমি কোথায় ছিলাম তোমরা জানতে চাও, শুনি না অ্যান্সার, শুনি না উত্তর।
আমি ছিলাম ফি লাউহিম মাহফুজ,
আমি ছিলাম ফি লাউহিম মাহফুজ,
আমি ছিলাম লৌহে মাহফুজ সংরক্ষিত এতদিন।
আমি ছিলাম লৌহে মাহফুজ সংরক্ষিত এতদিন।
কে তোমাকে নিয়ে আসলো? প্রশ্ন আছে না নাই?
প্রশ্ন আছে না নাই?
যদি আমরা প্রশ্ন করি, ও কোরআন তোমাকে কে নিয়ে আসলো?
কে নিয়ে আসলো?
কোরআন অ্যান্সার করবে আমি তো ছিলাম লৌহে মাহফুজে।
কোরআন অ্যান্সার করবে, আমি ছিলাম লৌহে মাহফুজে, তোমাদের অ্যান্সার উত্তরটা আমাদের দেওয়া জরুরি হয়ে গেছে।
তোমাদের অ্যান্সার উত্তরটা আমাদের দেওয়া জরুরি হয়ে গেছে। কে আমাকে নাজিল করলো দুনিয়ার মধ্যে?
কে আমাকে নাজিল করলো দুনিয়ার মধ্যে?
আমি অ্যান্সারটা দিয়ে দিলাম, নাযালা বিহির রূহুল আমিন,
আমি অ্যান্সারটা দিয়ে দিলাম, নাযালা বিহির রূহুল আমিন।
আমাকে নাজিল করেছে, আমাকে নিয়ে এসেছে, আমাকে দুনিয়ার মধ্যে পদার্পণ করিয়েছে রূহুল আমিন, যাকে বলা হয় জিবরাইল আমিন।
আমাকে নাজিল করেছে, আমাকে নিয়ে এসেছে, আমাকে দুনিয়ার মধ্যে পদার্পণ করিয়েছে যাকে বলা হয় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কে এনেছে?
কে এনেছে?
জিবরাইল আমিন এনেছে।
জিবরাইল আমিন এনেছে।
কাকে এনেছে? কোরআনকে এনেছে।
কাকে এনেছে?
যদি বলা হয় তুমি কার উপর আসলা?
কোরআনকে এনেছে।
কোরআন বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কোরআন বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কার উপর এসেছে বাজান?
কার উপর এসে বাজান?
মুহাম্মদ রাসূলুল্লাহ নবীর উপর এসেছেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ নবীর উপর এসেছে।
বলা হয় কোরআন তুমি কবে আসলে একটু জানতে চাই, প্রশ্ন বাজান আছে?
যদি বলা হয় কোরআন তুমি কবে আসলে একটু জানতে চাই, প্রশ্ন বাজান আছে?
আছে না প্রশ্ন?
আছে না?
ও কোরআন তুমি কবে আসলে একটু বলিয়ে দাও। রাতে আসলে না দিনে আসলা, মাসে আসলে না বছরে আসলে, একটু আমাদেরকে জানিয়ে দাও।
দিনে মাসে আসলে না বছরে আমাদেরকে
কোরআন উত্তর দেবে, ও দুনিয়ার মানুষ তোমরা জানিয়ে রাখো আমি কবে আসলাম।
ও দুনিয়ার মানুষ তোমরা কবে আসলাম?
আমি দুনিয়ার মধ্যে আসছি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আমি দুনিয়ার মধ্যে আসছি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহি কুরআন।
আল্লাহু আকবার। আমি দুনিয়ার মধ্যে পদার্পণ করলাম, আমি দুনিয়ার মধ্যে আসলাম পবিত্র মাহে রমজান মাসে আমি দুনিয়ার মধ্যে শুরু করেছি আসা।
দুনিয়ার মধ্যে
ধরে বলেন আল্লাহু আকবার। যদি বলেন ও কুরআন, জানলাম তুমি রমজান মাসে আসলা, তবে কোন দিন আসলে একটু বলবা না?
যদি বলেন জানলাম তুমি রমজান মাসে আসলা, তবে কোন দিন আসলে একটু বলবা না।
কোরআন অ্যান্সার দেবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
কোরআন অ্যান্সার দেবে,
ও দুনিয়ার মানুষ জানিয়ে রাখো, আমি আল্লাহ পাক আমি কুরআন দুনিয়ার মধ্যে এসেছি রমজান মাসের লাইলাতুল কদরের রাতে।
ও দুনিয়ার মানুষ জানিয়ে রাখো, আমি আল্লাহ পাক আমি কুরআন দুনিয়ার মধ্যে এসেছি রমজান মাসের লাইলাতুল কদর।
জোরে বলেন সুবহানাল্লাহ। যদি বলে কুরআন তুমি এত দামি, আচ্ছা তুমি যে মাসে নাজিল হইলা তোমার মাসটা দামি হয়ে গেল, তুমি যে রাত্রে নাজিল হইলা ওই রাত্রটার দাম আমরা একটু জানতে চাই।
যদি বলে তুমি আচ্ছা তুমি যে মাসে নাজিল হইলা তোমার মাসটা দামি হয়ে গেল, যে রাত্রে নাজিল হইলা ওই রাত্রটার দাম আমরা একটু জানতে চাই।
এবার কোরআন অ্যান্সার দেবে, জানিয়ে রাখো, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
কোরআন অ্যান্সার দেবে, জানিয়ে রাখো, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
ও দুনিয়ার মানুষ জানিয়ে রাখো, আমি কোরআন যেদিন নাজিল হয়েছে এর মর্যাদা কি তোমরা জানিয়ে রাখো, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
ও দুনিয়ার মানুষ জানিয়ে রাখো, আমি কুরআন যেদিন নাজিল হয়েছে মর্যাদা কি তোমরা জানিয়ে রাখো, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আমি কুরআন যে রাতে নাজিল হয়েছি ওই রাতের দাম 1000 মাসের চাইতে উত্তম।
আমি কুরআন রাতে নাজিল হয়েছি 1000 মাসের চাইতে সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 1000 মাসের চাইতে দাম ওই রাতের দাম, লাইলাতুল কদরের দাম।
1000 মাসের চাইতে দাম ওই রাতের দাম, লাইলাতুল কদরের দাম।
প্রায় হিসাব করলে 84 বছরের চাইতে বেশি।
প্রায় হিসাব করলে 84 বছরের সুবহানাল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার অনেক কিছু জানলাম, যদি আবার কোরআনকে অ্যান্সার প্রশ্ন করি, কোরআন সবে বুঝলাম সবে জানলাম, আচ্ছা একটু জানতে চাই, আমরা হইলাম মুসল, আমরা হইলাম বাঙালি, কেউ বা হইল বৌদ্ধ, নাসারা, হিন্দু, বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতের।
যদি আবার কোরআনকে প্রশ্ন করি, কোরআন সবে বুঝলাম সবে জানলাম, একটু জানতে চাই, আমরা হইলাম মুসলমান, আমরা হইলাম বাঙালি, কেউ হইল বৌদ্ধ, নাসারা, হিন্দু, বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতের।
আচ্ছা বলো ও কোরআন, আমি আর একটা জিনিস তোমার কাছ থেকে জানতে চাই, কি জানতে চাও?
আচ্ছা বলো ও কোরআন, আমি আর একটা জিনিস তোমার কাছ থেকে জানতে চাই, কি জানতে চাও?
আচ্ছা তুমি দুনিয়ার মধ্যে কোন ভাষায় নাজিল হইলা, একটু কোরআনের কাছ থেকে জানতে চাই কি চাই না?
আচ্ছা তুমি দুনিয়ার মধ্যে কোন ভাষায় নাজিল হইলা, একটু কোরআনের কাছ থেকে জানতে চাই কি চাই না?
কোরআন আনসার দেবে, লিসানুম আরাবিয়্যিম মুবিন।
কোরআন লিসানুম আরাবিয়্যিম মুবিন।
আমি দুনিয়ার মধ্যে অবতীর্ণ হয়েছি সুস্পষ্ট আরবি ভাষা।
আমি দুনিয়ার মধ্যে অবতীর্ণ হয়েছি সুস্পষ্ট।
ধরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি ভাষায়?
কি ভাষা?
আরবি ভাষায়।
আরবি ভাষায়।
এবার কোরআনকে আরো প্রশ্ন করেন, কোরআন আচ্ছা দুনিয়ার মধ্যে বহু কিতাব আসলো, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন, অনেক কিতাব অবতীর্ণ হয়ে গেল দুনিয়ার মধ্যে।
এবার কোরআনকে কোরআন, বহু কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন, অনেক কিতাব অবতীর্ণ হয়ে গেল দুনিয়ার মধ্যে।
বাইবেলের মধ্যে আগের মতন তাওরাত আগের মতন নাই, ইনজিল আগের মতন নাই, জোরে বলেন আসেনি?
বাইবেলের মধ্যে আগের মতন তাওরাত আগের মতন নাই, ইনজিল আগের মতন নাই, জোরে বলেন আসেনি?
বিকৃত হয়ে গেছে।
বিকৃত হয়ে গেছে।
পর্যায়ক্রমে তাদের অনুসারীরা ওটাকে সংস্কার করেছে।
পর্যায়ক্রমে তাদের অনুসারীরা ওটাকে সংস্কার করেছে।
তাওরাত, জাবুর, ইনজিল প্রত্যেকটাই মধ্যে সংস্কার হয়ে গেল, বাইবেলের মধ্যে সংস্কার হয়ে গেল, মহাভারত রামায়ণ অনেক কিতাবের মধ্যে সমর্থন মানে সংস্কার হয়ে গেল।
তাওরাত, জাবুর, ইনজিল প্রত্যেকটাই সংস্কার হয়ে গেল, বাইবেলের মধ্যে সংস্কার হয়ে গেল, মহাভারত, রামায়ণ অনেক কিতাবের মধ্যে সমর্থন সংস্কার হয়ে গেল।
ও কোরআন, তোমার কাছে জানতে চাই, তোমার কাছে সংস্কার হয়েছে কি হয় নাই?
ও কোরআন তোমার কাছে সংস্কার হয়েছে কি হয় নাই?
এবার কোরআন অ্যান্সার দেবে, জালিকাল কিতাবু লা রাইবা ফি।
কোরআন অ্যান্সার দেবে, যালিকাল কিতাবু লা
কোরআন আনসার দেবে, ও দুনিয়ার মানুষ জানিয়ে রাখো, সংস্কার তো দূরের কথা, পরিবর্তন করবে তো দূরের কথা, তোমরা জানিয়ে রাখো, মনে রাখো, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে পরিবর্তন তো প্রশ্নই আসে না। এমনকি এই কুরআনুল কারীমের মধ্যে তারা একটু সন্দেহ করবে, এই সন্দেহের অবকাশ মাত্র এই কুরআনুল কারীমের মধ্যে নাই। আল্লাহু আকবার। প্রায় 1400 থেকে 1500 বছর হয়ে গেল কুরআনুল কারীম নাজিলের সময়। আজও পর্যন্ত কত বৈজ্ঞানিক পণ্ডিত, আরবি সাহিত্যিক গবেষক এতদিন পর্যন্ত চলিয়ে গেল, 1415 বছর হয়ে গেল, আজ পর্যন্ত একজন পণ্ডিত পাই নাই আমার মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে একটা নক্তার পরিবর্তন ঘটাইতে। ধরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। বাজান পারছে, পারছে পরিবর্তন ঘটাইতে।
পরিবর্তন ঘটাইতে।
এবার কুরআনকে প্রশ্ন করেন, কোরআন আল্লাহ তোমারে কেন নাজিল করলো, কেন তোমারে দুনিয়ায় পাঠাইলো? প্রশ্ন বাজান করবনি।
প্রশ্ন বাজান ধরেন আমরা প্রশ্ন ছুড়ে দিলাম, কোরআন তুমি কেন দুনিয়ার মধ্যে আসলা, কেন তোমার আল্লাহ এতগুলো চ্যালেঞ্জ করে তোমার আল্লাহ বানাইলেন পাঠাইলেন?
ধরেন আমরা প্রশ্ন ছুড়ে দিলাম, কোরআন তুমি কেন দুনিয়ার মধ্যে আসলা, কেন তোমার আল্লাহ এতগুলো চ্যালেঞ্জ করে তোমারে আল্লাহ বানাইলেন, পাঠাইলেন? এবার কোরআন অ্যান্সার দেবে, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর।
এবার কোরআন অ্যান্সার দেবে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমার দুনিয়ার মধ্যে পাঠাইছেন লিতুখরিজান নাস, মানব জাতির, মানুষ জাতিগুলোকে, মানবদেরকে মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য।
মানব জাতির, মানবদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়া।
বলেন সুবহানাল্লাহ। কি করার জন্য বাজান?
কি করার জন্য?
অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে কে?
অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে কে?
কোরআন। আমাকে এই জন্য পাঠাইছে দুনিয়ার মানুষগুলোকে যেন অন্ধকার থেকে আমি আলোর দিকে নিয়ে যাইতে পারি, দুনিয়ার মানুষগুলোকে যেন জাহান্নাম থেকে আমি জান্নাতের দিকে নিয়ে যেতে পারি, দুনিয়ার মানুষগুলোকে যেন আমি বেহায়া বেহায়াপনা, ফিতনা ফাসাদ, মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ, যত রকম অপকর্ম আছে সেখান থেকে যেন মানুষদেরকে ভালো পথে নিতে পারি, এই জন্য আল্লাহ আমাকে নাজিল করেছেন।
আমাকে এই জন্য পাঠাইছে দুনিয়ার মানুষগুলোকে যেন অন্ধকার থেকে আমি আলোর দিকে নিয়ে যেতে পারি, দুনিয়ার মানুষগুলোকে যেন জাহান্নাম থেকে আমি জান্নাতের দিকে নিয়ে যেতে পারি, দুনিয়ার মানুষগুলোকে বেহায়া
আল্লাহু আকবার। বাজান আমার এইভাবে এমন কোন বিষয় নাই, ব্যক্তিগত জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন বলেন, যে জীবনই বলেন না কেন, প্রত্যেকটা জীবন সম্পর্কে আমার মাওলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছে কি করে না?
প্রত্যেকটা জীবন সম্পর্কে আমার মাওলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছে কি
যদি বলে কোরআন তোমাকে তো আল্লাহ সবকিছু তোমার কাছ থেকে আমরা অ্যান্সার নিলাম, বাজান অ্যান্সার পাইছেননি?
তোমাকে তো আল্লাহ সবকিছু তোমার কাছ থেকে আমরা অ্যান্সার নিলাম, বাজান অ্যান্সার পাইছেন কে অ্যান্সার দিয়েছে?
কে অ্যান্সার দিয়েছে? আমি না কোরআন?
আমি না কোরআন?
বলেন কে অ্যান্সার দিয়েছে?
কে অ্যান্সার দিয়েছে?
কোরআন অ্যান্সার দিয়ে দিল। এবার আবার কোরআনকে আমরা প্রশ্ন করি, ও কোরআন সবকিছু আমরা তোমাকে প্রশ্ন করতেছি, তুমি একটু আমাদেরকে জানাইয়ে দাও, তুমি যে নবীর উপর নাজিল হইলা, এই নবীর পর আরো কোন নবী আসবেনি বা তোমাকে আরো আবার নাজিল করা হবেনি?
সবকিছু আমরা তোমাকে আমাদেরকে জানাইয়ে দাও, তুমি নাজিল হইলা, এই নবীর পর আরো কোন নবী আসবে তোমাকে আরো আবার নাজিল করা হবে।
এবার কোরআন অ্যান্সার দেবে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
কোরআন অ্যান্সার দেবে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম
আল্লাহু আকবার। কোরআন আনসার দেবে না, না, কোরআন যার উপর নাযিল হয়েছে ওনার পর, ওনার পরবর্তীতে আর কোনদিন কোন নবী আসবে না, উনি হইলেন সর্বশ্রেষ্ঠ নবী। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে আনসার পাওয়া যায় আমাদের বাংলাদেশের মধ্যে এক প্রকার এক শ্রেণীর জাতি আছে না নাই যারা নিজেকে নবী দাবি করে? বলেন তোর নাম কি এই জাতি গোষ্ঠীর? কাদিয়ানি। তোরা বলেন কি নাম? এই কাদিয়ানের গোষ্ঠীদেরকে আমরা জানাইতে চাই, এতদিন যা হয়ে গেছে গেছে, কি এত বুঝতে একটু কি হয়ে গেছে, 15 বছর 16 বছর যা হয়ে গেছে, বা 52 বছর বা স্বাধীনতার 52 বা 54 বছর যা হওয়ার হয়ে গেছে, আমাদের বর্তমান যে একটা প্ল্যাটফর্ম, বর্তমান যে একটা সুযোগ হয়ে গেছে, এই সুযোগের মধ্যে আমরা সংসদের মধ্যে ইসলামকে চাই কি চাই না? 90 থেকে 92 ভাগের মুসলমান, ও দুনিয়ার মুসলমান, যে বাংলাদেশের মধ্যে 90 থেকে 92 ভাগ মুসলমান বাস করে, এই মুসলমানের দেশে এক শ্রেণীর কাদিয়ানি কোরআনের সরাসরি বিরুদ্ধে চলে যাবে। যে বাংলাদেশের মধ্যে কাদিয়ানি গ্রুপ, আমরা কাফের ফতোয়া দিতেও আমাদেরকে ভয় লাগে, কারণ কি আমাদের দেশ ইসলামের সান্নিধ্যের মধ্যে না, ঠিক কিনা বলেন? 92 ভাগ মুসলমানের দেশে কাদিয়ানিরা নবী দাবি করবে, তাদের বিরুদ্ধে আমরা যাইতে পারবো না, তাদেরকে কাফের ফতোয়া সংসদ থেকে দিতে পারবো না। এর চাইতে লজ্জায় আমাদের আর কিচ্ছু নাই। এই মুসলমান তোরাইকে কি লাভ বাজান, কি লাভ? এই মুসলমানের তোর কোনো দাম নাই। আমার সিরাজদিয়া হাফেজিয়া মাদ্রাসার মাহফিল থেকে আমরা একটা ঘোষণা দিয়ে দিলাম, আজ থেকে ইমানকে মজবুত করেন, আমার জীবন যাবে, আমার নবীর বিরুদ্ধে যে কথা বলবে, আমার নবীর চরিত্রকে নিয়ে যে টানা হেঁচড়া করবে, আমার নবীর খতমে নবুয়ত নিয়ে যে টানা হেঁচড়া করবে, আমার জীবনের বিনিময় হলো ওর গর্দান নামিয়ে দেবে ইনশাআল্লাহ। ও বাজান আমার, যদি নবীর জন্য জীবন দিয়ে দিতে পারেন, আপনার আর কোনো কিছু দরকার নাই দুনিয়ার মধ্যে, ঠিক কিনা বলেন? ইমানকে মজবুত করেন, বেশি আমল আপনার দরকার হবে না। নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীর চরিত্র নিয়ে কথা বলবে, অথচ আমরা মুসলমান নাক টেনে ঘুমাবো, পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়বো, মসজিদে জিকির করবো, এই জিকির ফতোয়া আমার আল্লাহ আপনার কাছ থেকে চায় না। আগে আমার নবীর মান সম্মান রক্ষা করেন। যদি আমরা কোরআনকে বলি, কোরআন আমার নবীর মান সম্মানটা কি? ও কোরআন দুনিয়ার মধ্যে অনেক আদর্শ আছে, অনেক মতবাদ আছে, আমরা কার আদর্শ গ্রহণ করব, আমরা কার মতবাদ দুনিয়ার মধ্যে মানবো একটু জানতে চাই। আমার আল্লাহ জানে, আমার কোরআন এবার উত্তর দেবে, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে অনেক জাতি গোষ্ঠী, অনেক মতাদর্শ থাকবে, অনেক নেতা থাকবে, তোমরা কার আদর্শ পালন করবা? কোরআন অ্যান্সার দিচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। কুরআন বলবে তোমাদের জীবনে তোমাদের আদর্শ রয়েছে, তোমাদের জন্য রয়েছে একমাত্র নবীর জীবনে আদর্শ তোমাদের উত্তম আদর্শ।
আদর্শ তোমাদের জন্য রয়েছে একমাত্র নবীর জীবনে আদর্শ
বলেন সুবহানাল্লাহ। নবীর চাল চলন আচার ব্যবহার হলো তোমাদের জন্য উত্তম আদর্শ।
তোমাদের
যদি আবার বলি ও আল্লাহ বা ও কুরআন, আমার নবী আদর্শ, আমার নবী আদর্শবান, আমার নবী চরিত্রবান, আমার নবী অনেক মূল্যবান, একটু তুমি বলবা আমার নবীর চরিত্র কেমন?
আমার নবী আদর্শ, আমার নবী আদর্শবান, আমার নবী চরিত্রবান, আমার নবী অনেক মূল্যবান। একটু তুমি বলবা আমার নবীর চরিত্র কেমন?
এবার কোরআন অ্যান্সার দেবে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
এবার কোরআন অ্যান্সার দেবে,
আল্লাহু আকবার।
আল্লাহ
কোরআন বলবে আমি কোরআনের মধ্যে যা দেখতেছো, যা আছে আমার কোরআনের মধ্যে যা পাবা, যেভাবে ভালো পথ আছে, যা খারাপ পথ থেকে বর্জন আছে, এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকাজ থেকে তিনি বিরত আছেন।
যা আমার যা যেভাবে ভালো আছে, থেকে এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকাল থেকে তিনি সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। কোরআনের চরিত্র যা, কোরআন যা কিছু পালন করতে বলছে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই পালন করছে।
যা কিছু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই পালন করতে করবেন বেশ কম পরে
এর মধ্যে বিন্দু পরিমাণ বেশ কম করে। আমার নবীর চরিত্র সার্টিফিকেট দিলেন কে?
সার্টিফিকেট দিলেন কে?
কুরআন। যদি বলি ও কুরআন, আমি তো অনেক কিছু শুনলাম তোমার কাছ থেকে, আমার নবীর চরিত্র জানলাম, আমার নবীর আদর্শ জানলাম, আমার নবীকে কেমন ভালোবাসবে একটু বলো মানে।
আমি তো অনেক কিছু শুনলাম তোমার কাছ থেকে, আমার নবীর চরিত্র জানলাম, আমার নবীর আদর্শ জানলাম, আমার নবীকে কেমন ভালোবাসবে কোরআন দেবে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
এবার কোরআন অ্যান্সার দেবে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
কোরআন বলে দেবেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মানব সন্তান, তোমরা আমার মাওলাকে ভালোবাসার আগে আমার রসুলকে ভালোবাসো।
রসুলকে ভালো ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা কার? কোরআনের কথা। কোরআন বলতেছে তোমরা আমার মাওলার নামাজ পড়ো, সবই মানলাম, আমার মাওলার রোজা রাখবা, আমার মাওলার হজ করবা, সবই ঠিক আছে।
কোরআনের কথা কোরআন আমার মাওলার নামাজ পড়ো, আমার মাওলার রোজা রাখবা, আমার মাওলার হজ করবা, আমার মাওলা যতই মহব্বত করো না করো, আমার মাওলাকে মহব্বত করার আগে আমার নবীর আগে অনুকরণ করো, অনুসরণ করো, আমার নবীকে আগে ভালোবাসো।
আমার মাওলা যতই মহব্বত করো না করো, আমার মাওলাকে মহব্বত করার আগে আমার নবীর আগে অনুকরণ করো, অনুসরণ করো, আমার নবীকে আগে ভালোবাসে। জোরে বলেন ঠিক কিনা? এবার কোরআন বলবে যদি তোমরা নবীকে ভালোবাসতে পারো, নবীর অনুকরণ অনুসরণ করতে পারো, নবীর তরিকে মোতাবেক দুনিয়ার মধ্যে চলতে পারো, আমি কোরআন ঘোষণা দিয়ে দিলাম আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে।
এবার কোরআন যদি তোমরা নবীকে ভালোবাসতে পারো, নবীর অনুকরণ অনুসরণ করতে পারো, নবীর তরিকে মোতাবেক দুনিয়ার মধ্যে চলতে পারো, আমি কোরআন ঘোষণা দিয়ে দিলাম, আমার আল্লাহ তোমাদেরকে
আল্লাহু আকবার। শুধু ভালোবাসবেই না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কোরআন জানাইয়া দেয়, যখন আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, আমার নবীকে ভালোবাসার কারণে আমার কোরআন অ্যান্সার দিয়ে দেবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ।
ও বাজান, মাফ করতে পারে কি পারে না?
মাফ করতে পারে কি পারে না?
এইভাবে কোরআনকে আপনি যাই প্রশ্ন করেন, আপনি কোরআনকে যাই বলেন না কেন, কোরআন আস্তে আস্তে আপনাদের জীবনে উদাহরণ দেবে কি দেবে না?
যাই প্রশ্ন করেন, যাই বলেন না কেন, উদাহরণ দেবে কি দেবে না?
যদি প্রশ্ন করেন আনসার দেবে কি দেবে না? কোরআন বলে দুনিয়ার মধ্যে তোমরা যে নেতার আদর্শ মানো, যে নেতার অনুকরণ করো, অনুসরণ করো, তোমার নেতা তোমার কবরের কাজে আসবে না, তোমার নেতা তোমার আমার মাওলা জান্নাত জাহান্নামের ক্ষেত্রে তোমার কোনো সুপারিশ করতে পারবে না।
দেবে কি দেবে না? কোরআন বলে দুনিয়ার মধ্যে তোমরা আদর্শ যে নেতার অনুকরণ করো, অনুসরণ করো, তোমার নেতা তোমার কবরের কাজে আসবে না, তোমার নেতা তোমার আমার মাওলা জান্নাত জাহান্নামের ক্ষেত্রে সুপারিশ করতে পারবে না।
একমাত্র সুপারিশ করবে জোরে বলেন কে?
একমাত্র সুপারিশ করবে কে?
আল্লাহর কুরআন। কে সুপারিশ করবে?
কে সুপারিশ করবে?
আল্লাহর কুরআন সুপারিশ করবে। আর আমার মাওলার কুরআনের মাদ্রাসা হলো এইটা হাফিজিয়া মাদ্রাসা। আপনাদের এলাকার মানুষের সৌভাগ্যবান, আপনাদের এলাকার মধ্যে আমার একটা মাদ্রাসা আছে।
এলাকার মধ্যে আমার একটা মাদ্রাসা আছে,
দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হইল মসজিদ, মসজিদের পর হইল আল্লাহ পাকের কোরআনের মাদ্রাসা।
দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হইল মসজিদ, মসজিদের পর হইল আল্লাহ কোরআনের।
জোরে বলেন সুবহানাল্লাহ। যে এলাকার মধ্যে মাদ্রাসা থাকে ওই এলাকার মধ্যে আল্লাহ পাকের রহমত নাযিল হয় কি হয় না?
হয় কি হয়
তামাম দুনিয়ার মধ্যে একমাত্র মহাগ্রন্থ আল কুরআন, এমন দামি একখানা কিতাব। দুনিয়ার মধ্যে আমার আল্লাহ কোনো কিছু দায়িত্ব নিলেন না।
দুনিয়ার মধ্যে আমার আল্লাহ দায়িত্ব নিলেন না।
যদি কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন দুনিয়ার মধ্যে আমার আল্লাহ জান্নাত জাহান্নাম অনেক কিছু আবিষ্কার করলেন, দুনিয়ার মধ্যে সাত আসমান সাত জমিন আবিষ্কার করলেন, অনেক কিতাব নাজিল করলেন, আমার আল্লাহ কার দায়িত্ব নিয়েছেন?
জিজ্ঞাসা করি, কোরআন জান্নাত কিছু আবিষ্কার করলেন, আমার আল্লাহ কার
আবার কোরআন আনসার দিয়ে।